আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য আমি বেশ কিছুদিন ধরেই বলছি ইতিমধ্যেই বাইরে থেকে কেউ বলবার চেষ্টা করছেন যে বাংলাদেশে আসলে কি হচ্ছে আমাদের সেই গর্বের সম্মানের সমন্বয়করা বা সমন্বয় পরিচয় এখন কি হচ্ছে আজকে সকালেই আমি একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন অত্যন্ত উপরে লেভেলের একজন কর্মকর্তা জাস্ট কষ্টের কথা দুঃখের কথা জানাতে তার অফিসে একটা টেন্ডার এর কাজ হয়েছে পাঁচটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করেছে ইভালুয়েশন হয়েছে এবং ইভালুয়েট করতে গিয়ে দেখা গেছে যে পাঁচটি কোম্পানির কোনোটি কোয়ালিফাই করে না যে কোম্পানিটি লোয়েস্ট হয়েছে তার হয়ে সমন্বয় পরিচয় চার পাঁচজন তার অফিসে গতকাল গিয়েছিলেন গিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সঙ্গে উচ্চবাচ্য করেছেন ভীষণ রকমের খারাপ ব্যবহার করেছেন তাদের বক্তব্য হচ্ছে কাজটা তাদেরকে দিতে হবে ওই ভদ্রলোককে দিতে হবে সরকারি কর্মকর্তা বলেছেন যে প্রথমত টেকনিক্যাল কমিটি ইভ্যালুয়েশন কমিটির আমি মেম্বার নই দ্বিতীয়ত এটা আমার কিছু করবার নেই এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং ইতিমধ্যেই ওই যেহেতু এই টেন্ডার প্রক্রিয়াটি বাতিল হয়েছে যেহেতু কেউ কোয়ালিফাই করেনি নতুন করে টেন্ডার হবে এখানে তার কিছু করবার নেই সমন্বয়করা মানতে আড়াজ তাদের দাবি তারা আন্দোলন করেছে অভ্যুত্থান করেছে শেখ হাসিনাকে বিদায় করেছে খালি এই শেখ হাসিনার আমার বা শেখ ল্যাসপেন্সার ওই সব কর্মকর্তাকে বলছিলেন এবং আমি জানি ওই কর্মকর্তা রাজনৈতিক পছন্দ অপছন্দটা কি সেটা কোনোভাবেই শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে তিনি কোনো কালই কোন পারিবারিক ভাবে না কোনোভাবে যুক্ত ছিলেন তো তাদের বক্তব্য হচ্ছে যে এখন আমাদের কথায় সব চলবে পনেরো বছর আমরা বিদায় করেছি পনেরো বছর কিছুই আমরা না আমরা যাবো তাই করতে হবে উনি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে তোমাদের বয়স আমার সন্তানের বয়সই তোমরা তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন তারা নারাজ যারা তার কথা শুনতে রাজি নন চাচ্ছে তাই রকমের ব্যবহার করেছেন এবং কথায় কথায় ওই কর্মকর্তা জিজ্ঞেস করেছেন তারা তাদের মধ্যে মূল যিনি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেই পরিচয় তিনি দিয়েছেন তাকে জিজ্ঞেস করা হয়েছে তার রাজনৈতিক পরিচয় এখন তো রাজনৈতিক পরিচয় সমন্বয়ক আগে তুমি যখন ছাত্র ছিলে বা শেখেছেন আমলে তুমি কি করতে কথায় কথা সেই ছেলেটি বা সেই মহামান্য সমন্বয় বললেন যে তিনি ছাত্রলীগ করতেন ঊর্ধ্বতন কর্মকর্তা সরকারি কর্মকর্তা একটি সাহস নেই বললে তবে সেই ছাত্রলীগের আচরণটাই তোমরা এখন অব্যাহত রেখেছ পরিবর্তনটা কি হলো কোনো কথা শুনতে নারাজ তাদেরকে কাজ দিতেই হবে এবং এরকম পরিস্থিতিতে অনেকক্ষণ বাক পরে অন্য একজন তাদের মধ্যে বলছে এখানে কথা বলে লাভে এদেরকে অন্যভাবে সাহস্তা করতে হবে সেখান থেকে বেরিয়ে গিয়ে তাকে পরে তার ঘনিষ্ঠ যন্ত্রের হুমকি দেওয়া হচ্ছে তার অফিসের অন্যান্য কর্মকর্তাকে ওই সমন্বয়করা কম দিয়েছেন তাদের নাম ঠিকানা ফোন নাম্বার এখন আমার কাছে অন্তত যিনি যোগাযোগ করে প্রধান ব্যক্তি হিসেবে হিসেবে দলনেতা সেখানে গিয়েছিলেন ওই মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বিস্তারিত জানিয়েছেন উপদেষ্টা তাকে বলেছেন যে তার অবস্থানটাই ঠিক আছে ওদের কথায় না দিতে কিন্তু প্রশ্ন হচ্ছে যে হুমকি ধুমকি নিয়ে এই কর্মকর্তার যে মানসিক অবস্থা সেখান থেকে তাকে রক্ষা করবে কে এবং আরেকটা অভি আরেকটা কথা তিনি বলছিলেন যে তার দপ্তরেরই আরেকটা জায়গায় আরেকটা টেন্ডার প্রক্রিয়াতে সেখানে এই সমন্বয়ের নামে কয়েকজন গিয়ে দাবি করেছেন তাদের পছন্দের কোম্পানিকে কাজ দিতে হবে সেখানে যেহেতু তারা কোয়ালিফাই করে না তাদেরকে দেওয়া সম্ভব নয় তখন সমন্বয়করা তাদেরকে চাপ দিলেন যে তাহলে এমন কাউকে কাজটা দিতে হবে বা যাকে কাজটা দেওয়া হচ্ছে তার সঙ্গে তাদেরকে ট্যাগ করে দিতে হবে এটা একটা উদাহরণ আমি বললাম এরকম শত সহস্র উদাহরণ এখন সারা বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে যে কোনো ব্যবসায়ীর সঙ্গে আপনি কথা বলেন হয়তো করে প্রকাশ্যে কেউ বলবে না কি তাদের অবস্থা কোনো বদল হয়েছে কিনা ওই যে অবস্থা হাসিনার কথায় তারা তাল দিতেন তেল দিতেন কেন দিতেন সেটা আমরা তো বুঝতাম না দিতে পারলে ভালো হতো কিন্তু তারপরে অনেকে দিয়েছেন তাদেরকে আমরা গাল বন্ধ করি সেটাও স্বাভাবিক অনেকে সেটা পাবারও যোগ্য কিন্তু কতক্ষণ যার শত শত হাজার হাজার কোটি টাকার স্টেক আছে তার জন্য কতক্ষণ সম্ভব তারপরে আরেকটা বিষয় আমি একটু আলোচনায় আনতে চাই এই যে কথায় কথা এখন পত্রপত্রিকা আমরা দেখি নানান জনের দুর্নীতির খবর আমরা কি একবারও খবর নিচ্ছি এই দুর্নীতির খবর কিভাবে ছাপা হচ্ছে আপনাদের স্মরণ থাকবার কথা টু থাউজেন্ড কথা বলতে গিয়ে ট্রেনে মুন্নি সাহার সঙ্গে আলোচনার সময় ডেলিস্টের সম্পাদক মাহুদ আনাম বলেছিলেন যে টু থাউজেন্ড সেভেন এইটে তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ফিট করা রিপোর্ট করতেন ছাপতেন যেটা একমাত্র বাংলাদেশে

আদালতে চূড়ান্ত ভাবে প্রমাণ করবার আগে কতটা দোষী বলা যায় এবং সেটার মিডিয়া ট্রাল করা যায় কিনা সেটা খুঁজে দেখা দরকার দ্বিতীয়ত কিছু কিছু সাংবাদিক কিছু কিছু সাংবাদিক বিভিন্ন পদপত্রিকা টেলিভিশনে এই কাজগুলো করছেন অর্থের বিনিময় অনেকে আমাকে বলেছেন নাম ধরে ধরে বলেছেন আমি সেটা বলতে চাই আমার সেটা বলা দরকার নেই এবং সেটা আমি বলতে বাধ্য নেই কিন্তু করিডোরে এই আওয়াজ আছে এই আলোচনা আছে এবং যে কেউ শুনতে চাইলে জানতে চাইলে এগুলো বের করা তাদের জন্য খুব কষ্ট না আমি আশা করব আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে যথাযথ তদন্ত করবেন এবং তারা তাদের দায়িত্বটা পালন করবেন এবং সরকারের উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন বিশেষ করে সমন্বয়দের মূল নেতৃত্বে যারা আছেন তাদেরও কাউকে কাউকে নিয়ে কথা আছে কিন্তু তারপর আমি বলবো তারা এই বিষয়ে সজাগ এবং সতর্ক হবেন তারা রাজনীতি করতে চাইছেন এবং আমি আরো বিশেষ করে অন্যান্য উপদেষ্টা বিশেষ করে সিনিয়র উপদেষ্টা এবং আরো বিশেষ করে বলে প্রধান এই বিষয়ে করবো এবং এটা না হলে এর দায় তাকে এবং তাদের সবাইকে নিতে হবে নাগরিক জীবনে কোনো সুস্থি নেই কোনো মানুষ স্বস্তিতে নেই শান্তিতে নেই কেবলমাত্র যারা এই সব চাঁদাবাজি এইসব দুর্বৃত্ত পরায়ণতার সঙ্গে যুক্ত তারা ছাড়া দেশের চিন্তায় বাড়তে শুরু করেছে মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে এবং আন্তর্জাতিক ব্যাংক সন্দেহে তাদের সহযোগিতা আমাদের অনেক কাজে দিয়েছে এবং তাদের সহযোগিতা আমাদের দরকার কিন্তু কোন পরিস্থিতিতে কোন সহযোগিতা নিব কোন প্রেসক্রিপশন আমি মানবো সেটা কিন্তু আমাকে আমার সরকারকে আমার দায়িত্বে থাকা ব্যক্তিবর্গকে বুঝতে হবে সো আই মেকের প্রেসক্রিপশনে সংকোচনমূলক মুদ্রানীতি ব্যবসা বিনিয়োগ এবং বেসরকারি খাতে ঋণ প্রবাহে যে নেতিবাচক প্রভাব ফেলছে সেটা মূল্য স্ফীতি নিয়ন্ত্রণে একদমই কাজে সেনে এটা এখন দিবের মতো সত্য এবং আহ ওই সংস্থাটির প্রেসক্রিপশনে রাজস্ব বাড়াতে জরুরি বেশ কিছু আরোপ করা হয়েছে বেশ কিছু খাতে ভেটা আরোপ করেছে আমরা জানি তা পরে অবশ্য কিছু কিছু ক্ষেত্রে সেটা আহ বাতিলও করা হয়েছে তাতে রাজস্ব না বাড়লেও এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যে ঊর্ধ্বগতি সেটা না বিশ্বাস জনগণের উপর আরো চেপে বর্তমান সরকার ছয় মাস অতিবাহিত হয়েছে কিন্তু গ্যাসের আমদানি সরবরাহ সংকট বকেয়া ভর্তুকি ক্যাপাসিটি চার্জ এবং বিদ্যুৎ এবং জ্বালানি খাতের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কার্যকর কোন উদ্যোগ আমরা দেখিনি এখন সারা দেশে গ্রেফতার করা হচ্ছে ছোট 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 চুনোপুটি রাঘব বলদের খবর নেই যারা প্রকৃত অপরাধী যারা কমান্ডে ছিল যারা নেতৃত্ব দিয়েছে তাদের কোনো খবর নেই তারা অনেক বা পালিয়ে যেতে দেয়া হয়েছে আমরা যেটা দেখছি যে বর্তমান সরকার প্র্যাকটিক্যালি এবং তাদের সঙ্গে থাকা পারিশদ বর্গ লোকবল বিগত সরকারের পথে হাঁটছে তারা যা করেছে সেই একই রকমের কাজ করছে কিন্তু আমাদের অনুরোধ থাকবে সেই সরকারের পথে না হেঁটে তাদের না হেঁটে আরো বিপর্যয় যেন আমরা না করি সেই ব্যবস্থা নেওয়া সেই উদ্যোগ নেয়া সো ছাত্র জনতার নেতৃত্ব অবধানে অংশ নেওয়া দলগুলো এবং সরকার জাতীয় ঐক্যমতের কথা বললেও আমরা দেখছি যে কোনো স্থিতিশীলতা এখনো আসেনি সারা দেশে এক ধরনের অস্থিরতা অনিশ্চয়তা ক্ষমতার কঠোপরিবর্তনের পর শীর্ষ সন্ত্রাসী সহ নানা রকম অপরাধের যোগ ব্যক্তিদের জামিনে মুক্ত দেওয়া হয়েছে ফলে পরিস্থিতি আরো জটিল হয়েছে কারাগার থেকে বেরিয়ে তারা আবারো সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে চাঁদাবাজি দপল আধিপত্য বিস্তার নিয়ে সংঘাতে জড়িয়ে পড়েছে রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ স্বস্তি দিল মূল্যস্ফীতি কর্মসংস্থান বাজেট বাস্তবায়ন রাজস্ব আদায় বেসরকারি বিনিয়োগ বাজার এবং বিদেশি বিনিয়োগের কিন্তু চরম অবনতি হয়েছে সব মিলিয়ে আমরা যেটা লক্ষ্য করছি একটা তথই কথা অবস্থা এবং পদোন্নতি পদায়ন সহ নিজের স্বার্থ সংশ্লিষ্ট নিয়ে ব্যস্ত জনপ্রশাসনের কর্মকর্তা সম্প্রতি রেখেছেন আহ চাকরি অনেকের বেতন ভাতা সকল সুবিধা দিয়েছে তাদের এক ধরনের পদোন্নতি দিয়ে যদিও তারা চাকরিতে জয়েন করছেন না কিন্তু সুযোগ সুবিধা তাদের দেওয়া হচ্ছে তো পদায়ন বা আন্তঃকারের সৃষ্ট চিত্র ছিল সেটাও কাজ না আমি সব দিকে পুলিশ পুলিশ প্রশিষ্ট এখনো তার নৈতিক মনোবল ফিরে পায়নি এবং পুলিশ কিছুই করতে পারলো না গত কয়েকদিন আগে যে ঘটনাগুলো সারা দেশে ঘটলো সেটা আসলে অকল্পনীয় এবং এটা বাংলাদেশের সরকারের ভাবমূর্তিকে যথেষ্ট পরিমাণে ঘুর্ণ করেছে এই ভাবমূর্তি দ্বারা কিভাবে পুনরুদ্ধার করবে আমি জানি না তবে জনমনের অস্বস্তিটা বাড়ছে এবং এটা বাড়তে থাকলে পরিস্থিতি যে কোনো দিকে মন নিতে পারে আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য